এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতার 4-5 গুণ দর্শক হওয়ায় আমরা খেলা পরিচালনা করতে ব্যাঘাত ঘটেছে। দুপুর থেকে অনেক করে চেষ্টা করার পরেও খেলা পরিচালনা করতে যখন ব্যত্যয় ঘটে, তখন সবাই বলছে যে খেলা যেহেতু স্থগিত হয়ে গেল, সবাইকে চলে যাওয়ার জন্য। দর্শক কোনোভাবেই মানে নাই এবং সাধারণ উৎসুক জনতাকে অনেক করে আমরা চেষ্টা করেছি তাদেরকে বের করে দেওয়ার জন্য। এক পর্যায়ে বিশৃঙ্খল কিছু জনতা এসে এই কক্সবাজার জেলা স্টেডিয়ামের লুটপাট, হামলা থেকে শুরু করে অগ্নিসংযোগ করেছে। পাশাপাশি আমরা দেখতে পেয়েছি রেলিং থেকে শুরু করে চেয়ার থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্র যে যেভাবে পারছে নিয়ে যাচ্ছে।
আমরা প্রথম থেকে নিয়ন্ত্রণ করে এখানে যা কিছু উদ্ধার করার চেষ্টা করেছি, ভিতরে এসে দেখি অনেকে আটকে পড়া, তাদেরকে উদ্ধার করেছি, অগ্নিসংযোগগুলো আমরা নিভানোর চেষ্টা করেছি। এইখানে ভিতরে দেখি লুটপাট হচ্ছে, তাদেরকে বের করে দিয়ে আমরা নিরাপদে যারা আটকে ছিল তাদেরকে বের করে দিয়েছি। আমি মনে করি এখানে ব্যবস্থাপনার একটা ঘাটতি ছিল, যেটা আসলে চাইলে সুন্দর একটা ব্যবস্থাপনার মাধ্যমে অতীতে যেভাবে এখানে খেলা পরিচালনা হয়েছিল সেরকম করতে পারত কর্তৃপক্ষ।
আজকে ফাইনাল খেলা 2 দিন আগেও অনেক টিকিট বিক্রি হয়েছে। কক্সবাজারে যে এই আসন সংখ্যা ৫,০০০-এর অধিক মনে হয় আসন সংখ্যা, এর থেকে 3 গুণ টিকিট আগে বিক্রি হয়ে গেছে। পাশাপাশি তারা তো আজকে টিকিট বিক্রি করতে পারে না, অনেক আগে এগুলো সোল্ড আউট হয়ে গেছিল। টিকিটের যে ব্যাপারটা সেটাও একটা ব্যাপার হতে পারে। আইনশৃঙ্খলা বাহিনীর যথাযথ মোতায়েন করা উচিত ছিল, সকাল থেকে আইনশৃঙ্খলা বাহিনীর মোতায়েন ছিল না, সেটাও একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে টিকিট আমরা শুনতে পেয়েছি টিকিট নাকি ফটোকপি করেও বিক্রি হয়েছে।